আমার নাম হচ্ছে মোহাম্মদ আবু তাহের, বাড়ি হচ্ছে খানসামা থানা, গ্রাম জাহাঙ্গীরপুর।
আমরা আজ শুনবো আবু তাহেরের জীবনের একটি গল্প।
মেলার দোকান থেকে শুরু আজকে তিন বছর দোকান করতেছি। এই মেলা থেকে আমার ব্যবসা চালু। মেলায় এই পেয়ারা কাটা আশ্চর্য সবাই মেয়ে ছেলে খায়, এটা রুচিসম্মত জিনিস, এটা খাই বিধায় আমি দীর্ঘদিন থেকে ব্যবসা করতে পারতেছি। আমার এই ব্যবসা দিয়ে আমার সংসার চলার গতি সুন্দর আছে। আর বিশেষ করে পেয়ারা যারা খায় তাদের শরীর সুস্থ থাকে, ভালো থাকে। আর আমার সর্বপ্রথম এই ব্যবসা করতেছি, এই ব্যবসার মধ্যে অল্প পয়সায় ব্যবসাটা করতেছি। এই নিয়ে আমার ব্যবসা চালু আছে, রানিং আছে। সবাই আসে, খায়, ভালো লাগে বিধায় আসে।
আমরা শুনছিলাম আবু তাহের ভাইয়ের জীবনের গল্প। তিনি কত টাকা দিয়ে শুরু করেছেন, স্বল্প ব্যবসা শুরু করে আজকে তিনি একজন ভালো ব্যবসায়ী এবং খানসামা যে উপজেলার ভিতরে ব্যবসা করছেন। দেখছিলেন খানসামা থেকে ওমর ফারুক, Nilphamari Top News, Nilphamari.